Binance থেকে ফ্রিতে $10 $20 Binance launch পুলকে ইউজ করে কিভাবে $30 পর্যন্ত ইনকাম করতে পারেন এই ভিডিওটা দেখলে শিখবেন। যারা বাইন্যান্সে একদম নতুন, বাইন্যান্সের সম্পর্কে আহামরি জানেন না, বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আর যাদের বাইন্যান্সের মধ্যে ডলার আছে তারা তো এই প্রসেসটা করবেন, আর যাদের নাই তারা অন্তত দেখবেন, দেখার পরে আপনার অনেক ভালো ধারণা হবে নেক্সটে কোনো না কোনো কাজে এই জিনিসগুলো আসবে। আমরা এখন বাইন্যান্সের এন্ট্রি পেজের মধ্যে আছি। এই পেজের মধ্যে অনেকগুলো টপিক, যেমন আপনি ফেভারিট কয়েন দিতে পারবেন, হট দিতে পারবেন, গেইনার লিস্ট দিতে পারবেন। সো আমাদের এইখানে এরকম গেইনার লিস্ট আছে। সো নিউ লিস্টিং এর মধ্যে যদি যান, উপরে একটা কয়েন লিস্ট দেওয়ার কথা একদিন বা দেড় দিনের মতো আছে, বাট আমার এখানে হয়তো কোনো টেকনিক্যাল গ্লিচের কারণে আসতেছে না। সো আমরা হচ্ছে বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে জয়েন করব। বাইন্যান্সের নতুন একটা কয়েন লঞ্চ করবে যেটার নাম হচ্ছে not coin. ওই লঞ্চ পুলটার মধ্যে আমরা জয়েন করব। লঞ্চ পুলটার মধ্যে জয়েন করলে বাইন্যান্স আমাদের ফ্রিতে লঞ্চ পুল কয়েনটা দিবে। এখন ওইটার জন্য আমাদের দুইটা মেথড অ্যাপ্লাই করতে হবে যার থ্রু আমরা পাইতে পারি। সো আমরা ফ্রিতে এই কয়েনটা পাইতে পারি। যখন মার্কেটের মধ্যে কয়েনটা লিস্ট হবে তখন আমরা সেল করে দিব। ধরেন আপনি একটা কয়েন দিল, আপনার একটা কয়েন, আমি অনেকগুলো কয়েন আপনাকে দিলাম, বাট ওই কয়েনটা মার্কেটের মধ্যে আপনি বাই সেল করতে পারবেন না, তাহলে আপনি প্রফিটটা করবেন কিভাবে কয়েন দিয়া? সো যখন মার্কেটের মধ্যে লিস্ট হবে তখন আপনি সেলও করতে পারবেন, বাইও করতে পারবেন। যখন লিস্ট হবে এটা একটা প্রাইস নির্ধারণ হবে, আপনি সাথে সাথে সেল দিয়ে দেবেন, তারপর আপনার প্রফিট হয়ে যাবে। Not coin টেলিগ্রামে মাইনিং করে অনেকে পাইছে, অনেকগুলা not coin পাইছে। সো যারা পাইছে তারা অবশ্যই বাইন্যান্সের থ্রু উইথড্র করে দেন এটাকে বাইন্যান্সের মধ্যে সেল করে দিতে পারবেন। বাইন্যান্সের মধ্যে যখন লঞ্চ হবে, আদার এক্সচেঞ্জার বাইবিট, কুকয়েন, মেক্সি গ্লোবাল সবগুলোর মধ্যে আস্তে আস্তে লঞ্চ করে দিবে, because Binance হচ্ছে সবচেয়ে বড় এক্সচেঞ্জার। বাইন্যান্সের মধ্যে লঞ্চ করলে অবশ্যই কয়েনটা ভ্যালিডিটি পাবে, সো দিবে। আপনারা যারা ইয়ারড্রপগুলোর মধ্যে জয়েন করতেছেন না, ইয়ারড্রপগুলোর মধ্যে ফ্রিতে আপনারা জয়েন করে প্রফিট করতে পারবেন। যেমন নট কয়েনেরও যে ইয়ারড্রপটা হয়েছে বা টেলিগ্রামের মধ্যে অনেকে মাইনিং করে পর্যন্ত প্রফিট করতে পারছে। সো ওইটা কিভাবে করছে, মেইনলি যখন কোনো কয়েন লঞ্চ হয় মার্কেটের মধ্যে তখন বলে যে আমরা তোমাদের আমাদের কিছু কয়েন, ইনিশিয়াল লেভেলে কয়েনের তেমন ভ্যালু থাকে না, বলে যে আমরা যে কোম্পানি ওইটা একটা কাজ করতেছে, সো আমাদের কোম্পানির মার্কেটিং স্বরূপ, এমনিতে তো মার্কেটিং করতো, সো মার্কেটিং স্বরূপ কিছু কয়েন ফ্রিতে দিব। তবে শুধু ফ্রিতে না, ওইটার জন্য আপনার কিছু অ্যাক্টিভিটিস করতে হবে, ইনভেস্টমেন্ট না, আপনার হয়তো তাদের গ্রুপে যাইতে হবে, তাদের রিটুইট করতে হবে, তাদের কমিউনিটিকে কোনো না কোনো কিছু দিতে হবে, হয়তোবা বলতে পারে আপনি কমেন্ট করেন তাদের টুইটার, তাদের বিভিন্ন পোস্টের মধ্যে, তাদের ওয়েবসাইটের মধ্যে যান, তাদের ওয়ালেটগুলা ঘাটাঘাটি করেন। সো ওই প্রসেসগুলো করলে আপনাকে ফ্রিতে ওই কয়েনটা, not coin বা যে কয়েনগুলো আসে ওই কয়েনটা আপনাকে দিবে। ওই কয়েনটা যখন মার্কেটের মধ্যে লিস্ট হবে, মার্কেটের মধ্যে লিস্ট হলে আপনি বাই সেল করতে পারবেন। এখন আপনি যেহেতু পাইছেন, আপনি তো সাথে সাথে সেল করে দিলেন। মার্কেটের মধ্যে যখন লিস্ট হবে ওই কয়েনটা আপনি উইথড্র দিয়ে যে এক্সচেঞ্জারের মধ্যে, যে ব্রোকারের মধ্যে লিস্ট হবে, ধরেন বাইন্যান্সের মধ্যে লিস্ট হইতেছে, আপনি হচ্ছে টেলিগ্রামের মধ্যে পাইছেন বা আপনি ওয়েবসাইটের মধ্যে পাইছেন not coin, so আপনি ওইটাকে উইথড্র দিয়ে বাইন্যান্সে এনে সাথে সাথে আপনি সেল করে দিলেন। সো এইভাবে মূলত ইয়ারড্রপের প্রসেসটা হয়। আমি আরো ইনডেপথলি ইয়ারড্রপের ভিডিও বানাবো, ইয়ারড্রপের সিরিজ আসবে, short series and long series দুইটাই আসবে। সো আমরা আপাতত আমাদের যে টপিক হচ্ছে, আমরা বাইন্যান্সের লঞ্চ পুলের মধ্যে জয়েন করে $10 $15 পর্যন্ত কিভাবে ইনকাম করতে পারি ফ্রিতে, ওইটা আমরা দেখাচ্ছি। সো প্রথমত আপনার কর্নারে যাইতে হবে। কর্নারে যাওয়ার পরে আপনার খুঁজতে হবে হচ্ছে launch pad. So launch pad নিচেই থাকে অ্যাকচুয়ালি। লঞ্চ প্যাড কোথায়? Here is the launch pad. So launch প্যাডের মধ্যে আপনি কি ক্লিক করবেন, আপনি যদি কখনো নাও করে থাকেন আপনি জাস্ট দেখবেন, প্রসেসটা দেখবেন কিভাবে হয়।
সো কারেন্টলি এটার মধ্যে $1 বিলিয়ন স্টেক করা হয়েছে, $1 বিলিয়ন স্টেকিং করা হয়েছে। সো এটার মধ্যে আপনি দুইটা মেথডে প্রফিট করতে পারবেন, দুইটা মেথডে আপনি ইনকাম করতে পারবেন। ওরা একবারে ফ্রিতে আপনারা দিয়ে দিবে না জিনিসটা। ফ্রিতে বলতে গেলে আপনার কাছে ধরেন FUSD দিয়া স্টেক করলে আপনাকে এই কয়েনটা দিবে, আবার ধরেন BNB coin দিয়ে স্টেক করলে এই কয়েনটা দিবে। এখন যারা একদমই নতুন, আপনাদের কাছে BNB নাই বা FUSD নাই, আপনার কাছে আছে USDT, আপনি হয়তো Quotex থেকে উইথড্র করছেন বা Binance থেকে P2P থেকে কিনছেন, তো আপনার ফান্ডিং এর মধ্যে ডলার আসছে। সো ফান্ডিং এর ডলারটা ট্রান্সফার করে স্পট ওয়ালেটে নিতে হবে। স্পট ওয়ালেটে নেওয়ার পরে আপনি যেমন আপনি ধরেন ডলার দিয়ে আপনি ওয়েল কিনলেন, ডলার দিয়ে আপনি জাহাজ কিনলেন, ডলার দিয়ে আপনি প্রপার্টি কিনলেন, ডলার মানে হচ্ছে USDT। So আপনি কি করবেন, USDT দিয়ে FUSD কিনতে পারবেন। সো আপনি USDT slash FUSD, আপনি $1 সমান সমান $1 FUSD কিনতে পারবেন যদি আপনি কখনো না কিনে থাকেন। আবার ধরেন যে না আমি BNB কিনবো, সো এখানে BNB কিনলে প্রফিটটা বেশি। এখন কোনো কয়েন যখন বাইন্যান্সের মধ্যে লিস্ট করতে আসে, ধরেন আমি একটা কয়েন বানাইলাম, আমি বাইন্যান্সের মধ্যে লিস্ট করবো, বাইন্যান্স আমার প্রজেক্টটা দেখবে, প্রজেক্টটার মধ্যে কীরকম জাস্টিফাইনেস আছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমি যেরকম কাজকর্ম করতেছি সব কিছু লিগালাইজ কিনা, সব কিছু বাইন্যান্স দেখবে। দেখার পরে বাইন্যান্স বলবে যে আমি আপনাদের কয়েন লঞ্চ পুলের মধ্যে অ্যাড করব, বাট এখানে আমাদের বেনিফিট কি? সো বাইন্যান্সের এজ এ বেনিফিট হিসাবে not coin যে বাইন্যান্সের মধ্যে লিস্ট হয়েছে, বাইন্যান্স বলছে আপনি আপনাদের কয়েনের একটা পার্সেন্টেজ আমাদের বাইন্যান্স ইউজারদের ফ্রিতে দেন। সো বলছে যে নট কয়েনের ফাউন্ডার বলছে যে ঠিক আছে আমরা ফ্রিতে দিচ্ছি। সো বাইন্যান্স কি করছে, আপনি যে নট কয়েনটা ফ্রিতে পাইছে, বাইন্যান্সের যে অ্যালোকেশনটা পাইছে যে লিস্টিং এর স্বরূপ, যে বাইন্যান্স লিস্ট করাবে ওই বদৌলতে যে কয়েনগুলো পাইছে, এই কয়েনগুলা যে বাইন্যান্স ইউজার তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। এখন ডিস্ট্রিবিউটটা আসলে কিভাবে করবে? সো বাইন্যান্স এখানে বাইন্যান্সের একটা বেনিফিট করার চেষ্টা করছে যে FUSD হচ্ছে আমাদের কয়েন, BNB হচ্ছে আমাদের কয়েন। আমাদের কয়েন আপনি কিনেন বা আপনার কাছে কেনা থাকলে ওইটা 7 দিনের জন্য লক করে রাখা দেন, 7 দিন ওইটার মধ্যে ধরতে পারবেন না, কোনটা 2 দিন হয়, কোনটা 3 দিন হয়, কোনটা 5 দিন হয়। সো আপনি লক করে রাখা দেন, যতদিন লক করবেন নির্দিষ্ট একটা টাইম পরে গণনা করা হবে যে আপনি কতক্ষণ পর্যন্ত লক করছিলেন, ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে একটা অ্যালোকেশন দেওয়া হবে, একটা প্রফিট দেওয়া হবে, এই নট কয়েনটা দেওয়া হবে। সো not কয়েনটা যখন বাইন্যান্সের মধ্যে লিস্ট হয়ে যাবে তখন not coin আপনি সেল করে দিতে পারবেন। সো মূলত এইভাবেই ফুল প্রসেসটা হয় লঞ্চ পুলের। এখন FUSD তে জয়েন করলে ধরেন not coin বলছে আপনাদের বাইন্যান্স ইউজারদের আমি 100 কয়েন দিব। সো বাইন্যান্সের যে ফাউন্ডার, বাইন্যান্সের যে টেকনিক্যাল, তো ওরা বলছে যে not coin যদি আপনি 100টা দেন তাহলে ওই 100টা not coin যারা FUSD stake করবে তাদেরকে 15টা দিব, যারা হচ্ছে BNB stake করবে তাদেরকে আমরা 85টা দিব। সো যারা BNB stake করবে তাদেরই প্রফিট বেশি হতে পারে। এখন ধরেন আপনার কাছে 50 আছে, $20 আছে বা $30 আছে বা $100 BNB আছে। সো আপনি কি স্টেক করতে পারেন? অবশ্যই স্টেক করতে পারেন, তবে ফান্ড যত বেশি হবে, যাদের ফান্ড বেশি হবে তাদেরকে অ্যালোকেশন বেশি দিবে। আপনি যদি 100 করেন তাহলে আপনি যে 1000 করবে তার থেকে কম পাবেন, যে 10,000 করবে তার থেকে কম পাবেন। সো এইভাবে করে আপনি যদি অ্যালোকেশনের মধ্যে জয়েন করেন তখন ওইটার উপরে ডিপেন্ড করে, আপনার অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে কয়েনগুলো দিবে। সো এইভাবে মূলত লঞ্চ পুলটা চলে। সো আপনি যদি নর্মালি যদি আপনার কাছে BNB থাকে, আমি এজিউম করবো আপনার কাছে BNB আছে বা আপনি কিনবেন অবশ্যই। বাইন্যান্স এই প্রসেসগুলো ইউজ করে BNB এর প্রাইস $1000 তো নেওয়া যাবে বর্তমানে প্রেজেন্ট প্রাইস।
580, 600-র আশপাশ। বাট এখানে স্টেকের মধ্যে ক্লিক দিবেন, আপনার কাছে ধরেন আছে হচ্ছে হাফ বিএনবি, হাফ বিএনবি দিলেন, বা ধরেন আপনার কাছে আছে এজিউম করবো একটা বিএনবি আছে। সো আপনি গেলেন স্টেকের মধ্যে ক্লিক দিলেন, আপনার বিএনবি জাস্ট স্টেক হয়ে যাবে এবং একদিন 15 ঘন্টা পর, এটা একদিন 15 ঘন্টা পর মার্কেটের মধ্যে লঞ্চ হবে। সো একদিন 15 ঘন্টা পর এই কয়েনটা যখন মার্কেটের মধ্যে লঞ্চ হবে, তখন আপনার যে কয়েনটা দেওয়া হবে, এই নট কয়েনটা আপনাকে দেওয়া হবে এবং আপনি যে বিএনবি স্টেক করছেন ওই বিএনবি আপনার স্পট ওয়ালেটে দিয়ে দিবে। তখন আপনি সেল করে দিতে পারবেন, আপনার ইচ্ছা, আপনার যা খুশি করতে পারবেন। এখন ধরেন হুট করে 2 দিন আপনি স্টেক করলেন বা আপনি 5 ঘন্টা স্টেক করে মনে হলো যে না আমি এটা স্টেক করবো না, আমার ইচ্ছা হচ্ছে না, তখন আপনি এটা ভেঙেও ফেলতে পারবেন, আপনি ভেঙেও ফেলতে পারবেন, তখন আপনাকে প্রফিটটা দিবেন আর কি। এখন আমরা যদি নট কয়েনটার মধ্যে যাই, আসলে নট কয়েনটা কীরকম, এটার পারফরমেন্স কীরকম, আমরা যদি অ্যানালাইসিস করা ট্রাই করি, সো আমাদের প্রজেক্ট ইনফোর মধ্যে ক্লিক করতে হবে। প্রজেক্ট ইনফোর মধ্যে ক্লিক করলে এটা ডাটা আছে। সো এখানে আমি বলবো যে আমি অ্যাডভাইস করবো you can study সবগুলা জিনিস, website, white paper, not research report, detail rules, launch pool tutorials, সবগুলা জিনিস আমি বলবো যে আপনি স্টাডি করেন। You have the great knowledge, আপনার অনেক ভালো নলেজ হবে। সো আমরা জাস্ট ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবো। আপাতত আমরা হোয়াইট পেপার পড়তেছি না, বাকি জিনিসগুলো পড়তেছি না, আমরা জাস্ট ওয়েবসাইটটা দেখবো। ওয়েবসাইটটা দেখতে আসলে কিরকম। সো not কয়েনের ওয়েবসাইটটা দেখতে অলমোস্ট এরকম। এইখানে তো ওয়েবসাইট দেওয়া নাই, মেবি হচ্ছে বিগেস্ট কমিউনিটি এভার, এইখানে টোটাল প্লেয়ার, মেবি এটা কোনো game, I don't think something. I ওয়েবসাইটের মধ্যে আহামরি তেমন কিছু পাই নাই, বাট আমরা হোয়াইট পেপারে যাব। হোয়াইট পেপার হচ্ছে একটা কয়েনের রাইট অ্যান্ড ফর্ম, টেকনিক্যালভাবে কয়েনটা কীভাবে চলে। So let's go. White পেপারে ক্লিক লাগতেছে না, আচ্ছা রিসার্চ পেপারে যাই। অন্তত বাইন্যান্সে যেটা জিনিসটা রিসার্চ করছে not coin আসলে কি, not coin কিভাবে কি হয়। So discover Web3 product, play Web3 product contribution, Web3 builders can offer their product to community to Notcoin campaign. Okay, I think Notcoin is a viral Telegram game. Okay, Notcoin হচ্ছে একটা ভাইরাল টেলিগ্রাম গেম, ওইটা হচ্ছে ওয়েব থ্রির উপরে বেস করা। সো যারা ওয়েব থ্রিতে কাজ করে অ্যাজ এ রেওয়ার্ড হিসাবে নট কয়েনের থ্রু পেমেন্ট করতে পারবে, সামথিং লাইক that maybe. এটা আরেকটু ভালো করে রিসার্চ করতে হবে, অবশ্যই রিসার্চ করে আমি আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, ওইখানে পুরো ডাটা দিয়ে দিব কিভাবে কি প্রজেক্টটা ওয়ার্ক করে। প্রত্যেকটা কোম্পানির পিছনে, প্রত্যেকটা কয়েনের পিছনে একটা কোম্পানি থাকে যে কোম্পানিটা কাজ করে। ধরো not coin, not coin একটা কাজ করতেছে ওয়েব থ্রি বা প্রোভাইডারদের এজ এ রেওয়ার্ড হিসাবে কাজ করতেছে, প্লাস হচ্ছে যারা ভাইরাল গেম, এটার একটা টেলিগ্রামের মধ্যে ভাইরাল গেম আছে Notcoin. So like that kind of work, সবগুলা কয়েনই কোনো না কোনো কাজ করে যার থ্রু তাদের কয়েনগুলো ডিস্ট্রিবিউট করে এজ এ মালিকানা স্বরূপ। I hope যে ভিডিওটা ইনফরমেটিভ লাগছে। যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি একটু হেল্পফুল লাগে অবশ্যই আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। Thanks for watching, next ভিডিওতে আবার দেখা হবে।